কালিকাপুরের কাছে ভয়াবহ দুর্ঘটনা, স্কুটার চালককে পিষে দিল ডাম্পার। সায়েন্স সিটির দিকে যাওয়ার সময় স্কুটার চালককে ডাম্পার ধাক্কা মারে, ঘটনাস্থলে স্কুটার চালকের মৃত্যু হয়। এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি, কিভাবে ঘটলো এই ভয়াবহ দুর্ঘটনা, একেবারে ঘটনাস্থল থেকে বিশদে জানাবেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়। জানাও সুকান্ত।
দেখো, সাড়ে দশটা থেকে এগারোটা নাগাদ ঘটে ইএম বাইপাসের ওপরে কালিকাপুরে, যেখানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। পুলিশ ইতিমধ্যে কিন্তু ঘটনাস্থল কার্যত ফাঁকা করে দিয়েছে। যে স্কুটিটি দুর্ঘটনাগ্রস্ত হয় তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। দুর্ঘটনা স্কুটি যিনি চালক ছিলেন ঘটনাস্থলে তার কিন্তু মৃত্যু হয়েছে এবং একেবারে স্কুটি চালকের মাথার উপর থেকে লরি চলে যায় এবং তার প্রতিবাদে এই মুহূর্তে দেখা যাচ্ছে তারা স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু এই মুহূর্তে বাইপাস তারা ব্লক করার ব্লক করছেন বা তারা কিন্তু অবরোধের চেষ্টা করছেন। আজকে সাড়ে দশটা থেকে এগারোটা নাগাদ এই ঘটনাটি ঘটে এবং তাদের স্পষ্ট বক্তব্য যেটা যে যে পুলিশ কিন্তু এখানে সঠিকভাবে কাজ করে না। আজকে যে সময় দুর্ঘটনাটি ঘটে সেই সময় কিন্তু পণ্যবাহী যে লরিটি রয়েছে সেটি বেপরোয়া গতিতে যাওয়ার সময় ধাক্কা মারে এবং তার জেরে কিন্তু ঘটনাস্থলে তার মৃত্যু হয়। আপনারা তো এখানকারই বাসিন্দা,
হ্যাঁ, এই তো পাশেই।
কি অভিযোগ?
অভিযোগটা হচ্ছে এইটাই যে এখানে সকাল থেকে আমাদের ছেলেগুলো এপার ওপার পার হয়, তখন পুলিশে তখন পুলিশে ওখানে ধরে এখানে ধরে পয়সা নেয়। আরে বড় বড় গাড়িগুলো যখন চলছে তখন এনাদের খুঁজে পাওয়া যায় না। দু ঘন্টা পরে এখানে পুলিশ এসছে কেন? দু ঘন্টা পরে ওখানে অ্যাক্সিডেন্ট করে দু ঘন্টা পরে কেন পুলিশ আসবে এখানে? এখানে কেন পুলিশ থাকবে না? এই কারোসিং এ কেন পুলিশ থাকবে না?
আপনারাও বলছিলেন দিদি, আপনারাও বলছিলেন যে এখানে সঠিকভাবে কি নজরদারি থাকে?
পুরো ওইখানটায় অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই গাড়ি পুলিশ এসেছে এক ঘন্টা পর। ওই বডির ওপর দিয়ে গাড়ি কন্টিনিউ চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। তারপরে একটা লোক এসে, উনি এসে গাড়িটাকে গাড়ির সামনে একটা গাড়ি দাঁড় করি, তবে ওই গাড়িটা পুরো দাঁড় করিয়েছে। মাথার ঘিলু পুরো গাড়ির চাকার মধ্যে ভর্তি, ওখানে পুরো ভর্তি।
কেন পুলিশ দু ঘন্টা পরে আসবে এখানে?
পেশেন্টকে আগে তুলে নি, আগে গাড়ির খালাসিকে তুলে নিয়ে যাচ্ছে। এগুলো কি পুলিশের বিচার?
আপনারা যখন এখানে ঘটনাটি ঘটে আপনারা তো ছিলেন, কি দেখ
ওই তো মানু মানুষটা ওখানে পড়ে গেছে, এখানে ওখানে দাঁড়িয়ে আছে, পুলিশ আগে তুলে নিয়ে চলে যাচ্ছে, ওকে মারছে, পাবলিকে আটকে রেখেছে, পাবলিকে আটকেছে। তখন পুলিশ ছিল না, কোনো কোনো পুলিশ ছিল না এখানে, পাবলিকে।
পরে পুলিশ এসছে এখানে কেন? এক ঘন্টা পরে পুলিশ এখানে আসবে? আর বাইকগুলো যখন ছেলেগুলো এপার ওপার পাড়ায়, আমাদের পাড়ার ছেলেগুলো, তখন এখানে ধরে ধরে পয়সা নেয়। বড় গাড়িগুলো ধরতে পারছে না রাত্রিবেলায় মদ খেয়ে গাড়ি চালাচ্ছে।
পুলিশের পুলিশের কি এখানে পোস্টিং থাকে সারাদিন?
হ্যাঁ থাকে তো, কিন্তু দশটা নটার পরে কোনো পুলিশ থাকে না এখানে।
আজকে ঘটনাটি ঘটে
যখন পয়সার দরকার হয় তখন পুলিশ আসে।
এই অভিযোগ কেন করছে?
ওই তো এইটাই তো বলতে গেলে খারাপ হয়ে যাবে পুলিশের কাছে। আমি খারাপ পুলিশের কাছে বলতে গেলে। কেন বলছি, আপনি রাত্রিবেলা দশটা এগারোটার পরে এখানে নাগা পড়ে, ছেলে পেলে বাজার থেকে আসে, আমাদের কালীগঞ্জ বাজার থেকে পার হচ্ছে, তাদের কাছে হেলমেট নাই, ফাইন করাচ্ছে।
হ্যাঁ, হাজার টাকা দাও, দু হাজার টাকা দাও, বড় বড় কথা বলছে। হ্যাঁ, কেউ যদি এখানে গাঁজা মদ খায় তাকে রেড করতে আসছে। যখন রাস্তায় কেউ নেই তখন কে রেড দিচ্ছে?
যখন আজকে দুর্ঘটনা ঘটে পুলিশ ছিল না,
ছিল না।
কোনো পুলিশ ছিল না, এক ঘন্টা পরে পুলিশ এসেছে, এক ঘন্টা পরে পুলিশ এসেছে।
এই যে ডাম্পারটি যেটিকে এখন বাজেয়াপ্ত করা হলো, এই ডাম্পারটা ধরেছে কি আপনারাই না পুলিশ?
আমরাই ধরেছি, পাবলিকই ধরেছে, কোনো পুলিশ ধরেনি, পাবলিকই ধরা হয়েছে। ওই ডেড বডির ওপর থেকে গাড়ি চলে যাচ্ছে, গাড়ি আটকানোর মতো লোক নেই। আমরা ডালপালা ভেঙে ওই বডি ঢাকা দিয়েছি।
মানে এতক্ষণ পর পুলিশ এসে,
হ্যাঁ, এক ঘন্টা পরে পুলিশ এসেছে, পুরো এক ঘন্টা।
কতক্ষণ পরে? অর্থাৎ অভিযোগ মারাত্মক। তিনি যেটা তারা যে অভিযোগ, যারা যারা স্থানীয় বাসিন্দারা তারা যেটা বলছেন যে এখানে ঘটনা ঘটার বেশ কিছুক্ষণ পর কিন্তু পুলিশ আসে এবং তার আগে কিন্তু কার্যত বডি একেবারে রাস্তার উপরে পড়েছিল, ঘটনাস্থলে তার মৃত্যু হয়। পরবর্তীকালে রুবি হাসপাতালে নিয়ে গেলে তাকে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। কিছুক্ষণ আগে তারা বাইপাস অবরোধ করার চেষ্টা করছিলেন, পুলিশের তরফে কিন্তু সেটাকে রোধ করা হয়েছে, তাদেরকে সাইড করে রাখা হয়েছে এবং তারা যেটা পরিষ্কার জানাচ্ছেন যে নটা পর্যন্ত এখানে পুলিশের পোস্টিং থাকে, তারপর থেকে তারা থাকে না। আজকে সাড়ে দশটার কিছু পরে এই দুর্ঘটনাটি ঘটে এবং তারপরেও কিন্তু পুলিশ অনেক দেরিতে ঘটনাস্থলে আসে। সাড়ে দশটা থেকে এগারোটা নাগাদ ঠিক কালিকাপুরে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এই রাস্তা থেকে সামনে সায়েন্স সিটির দিকে যখন স্কুটি চালক যাচ্ছিলেন তার মাথায় হেলমেট ছিল, পিছন থেকে সিগন্যাল ভায়োলেট করে একটি ডাম্পার এসে সজোরে ধাক্কা মারে, প্রায় একশো থেকে দুশো মিটার ছিটকে পড়ে সেই স্কুটি চালক, ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। একেবারে রক্তাক্ত অবস্থাতে সে পড়েছিল এবং তারা পরিষ্কার যেটা জানাচ্ছেন যে দীর্ঘক্ষণ এখানে এখানে কিন্তু দেহ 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 পড়েছিল এবং তারপরে কিন্তু ঘটনাটি ঘটে।
এখানে ডাম্পারওয়ালার দোষ, পুরোপুরি ডাম্পারওয়ালার দোষ।
বলো
এখানে ডাম্পারওয়ালার দোষ আছে, কারণ ছেলেটা নিজের তার যার গতি সেই গতিতে সে আসছিল। এখানে প্রত্যেকদিন ডাম্পারওয়ালাদের, লরিওয়ালাদের, চালকদের তো আমরা দেখি কিরমভাবে গাড়ি নিয়ে যায়, সেই হিসাবেই বলছি। কারণ অনেক রাত বিরোধেও পর্যন্ত আমাদের নিজেদের পাড়ার ছেলেরা, ভাইরাও পর্যন্ত এখান থেকে আমাদের কালিকাপুর থেকে ছেলেরা যায়, আসা যাওয়া আসা করে এখান থেকে।
তখন ছেলেগুলোকে ধরে ধরে পয়সা নেয়।
যেভাবে পর্যন্ত গাড়িওয়ালাগুলো যায়, সব থেকে এখানে দোষ কাদের বলবো? পুলিশ আলাদের।
কেন বলছো?
কেন বলছি? এখানে স্পিড ম্যাটার করে না, তাদের নিজেদের পকেট ভরাটা ম্যাটার করে। এখানে কে কত স্পিডে গেল, নিজেদের মানে ওভারেজ যেটাতে থাকে স্পিড, সেটা ম্যাটার করে না, তাদের পকেটে কতটা পয়সা যাবে সেটা ম্যাটার করে।
বাইপাসে বিভিন্ন জায়গায় তো স্পিড লিমিট রয়েছে, তো সেটাকে মেনটেন
ম্যাটারই করে না, স্পিড লিমিটার ম্যাটারই করে না।
এই যে বলা হচ্ছে নটা পর্যন্ত এখানে চেকিং থাকে, তারপর কিছু
এখানে নাকা চেকিং কোনো জন্মে দেখেছেন? এখানে এতগুলো একশোটা লোক নাকা চেকিং দেখেছে কোনোদিন? নাকা চেকিং কোথায় হয় ভাই? ওই একশো টাকা দে, এখান দিয়ে ফেটে যা, এটা নাকা চেকিং বলে এখানকার।
কারা করে এটা?
হ্যাঁ, কারা পকেটে পয়সা নেই আপনাদের তো ডাইরেক্ট বলে দিচ্ছে পুলিশ হয়।
আজকে ঘটনাটি যখন ঘটে তখন কি পুলিশ দেরিতে এসেছে?
হ্যাঁ,
যখন ঘটনাটা ঘটে পুলিশ এরা বলছেন দেরিতে এসেছে।
আরে দেরিতে আসুক, এক ঘন্টা পরে আসুক কি এক ঘন্টা আগে আসলেও তারা আগে দে দুশো টাকা দে, কেসটা মামলা সালটা নিয়ে বেরিয়ে যা।
দেখতে দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু মারাত্মক অভিযোগ তারা তুলছেন, তারা বলছেন
ভয়ঙ্কর একেবারে অনির্বাণ, আমরা দেখতে পাচ্ছি এলাকার মানুষজন তারা সুকান্ত, পুলিশের বিরুদ্ধে একগুচ্ছ ক্ষোভ তাদের, একাধিক ক্ষোভ তাদের উগড়ে দিচ্ছেন তারা। পুলিশের বিরুদ্ধে দেরিতে আসার অভিযোগ, ওই সময় ঘটনাস্থলে পুলিশ ছিল না, ঘাতক ডাম্পারকে ধাওয়া করে ধরেছেন স্থানীয়রাই। চালক এবং খালাসি দুজনই মত্ত অবস্থায় ছিল, স্থানীয়রা এমনটাই দাবি করছেন।